আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তর, পদের নাম ছিল গবেষণা সহকারী। পরীক্ষার তারিখ একত্রিশ তিন দুই হাজার তেইশ। পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা। তাহলে প্রশ্নের সমাধান শুরু করা যাক। প্রথমে ছিল গণিত অংশের সমাধান। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভেতরের সীমানা চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? এখানে রাস্তাটির ক্ষেত্রফল বাইর করতে বলছে। সমাধান দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ক্ষেত্রফল তাহলে বাগানের আশি গুণন তিরিশ, তাহলে চব্বিশশো বর্গ মিটার। এবং রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য আশি মাইনাস, ভিতরে থাকলে মাইনাস হবে এবং বাইরে থাকলে যোগ হইতো। দুই থাকলে এটা ডাবল গুণ হবে, তিন থাকলে তিন তিন গুণ হইতো। দুই দুই গুণ করে ওটা মাইনাস করতে হবে ছিয়াত্তর মিটার। প্রস্থ একইভাবে দুই দুই গুণ করে মাইনাস করতে হবে চার, ছাব্বিশ মিটার। এখন রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল ছিয়াত্তর গুণন ছাব্বিশ বর্গ মিটার সমান উনিশশো ছিয়াত্তর বর্গ মিটার। সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল চব্বিশশো মাইনাস উনিশশো ছিয়াত্তর বর্গমিটার সমান সমান চারশো চব্বিশ বর্গমিটার। উত্তর হবে চারশো চব্বিশ বর্গমিটার। তারপর দুই নম্বরে ছিল দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? হুম এটি হলো সংখ্যা দুটি অনুপাত পাঁচ অনুপাত সাত ধরি সংখ্যা দুটি যথাক্রম পাঁচ এক্স এবং সাত এক্স হবে। হুম তার পাঁচ এক্স এবং সাত এক্স এর লসাগু হবে গসাগু হবে এক্স। প্রশ্ন মতে এক্স সমান ফোর, সংখ্যা দুটি এই সংখ্যা দুটি পাঁচ পূরণ চার বিশ এবং সাত পূরণ চার আটাইশ।
এখন বিশ এবং আঠাইশের লসাগু একশো চল্লিশ, উত্তর হবে সংখ্যা দুটির লসাগু একশো চল্লিশ। তিন নম্বরে একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল একশো চল্লিশ বর্গ মিটার, এর উচ্চতা বারো মিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করুন। আমরা জানি ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল সমান ওয়ান বাই টু গুণন ভূমি পূরণ গুণন উচ্চতা। সেক্ষেত্রে প্রশ্ন মতে ওয়ান বাই টু পূরণ ভূমি গুণন বারো সমান সমান একশো চুয়াল্লিশ। সেক্ষেত্রে ভূমি এ পাশে হলে ও পাশে কাটাকাটি ছয় দুগুণে বারো, ছয় থাকে, ছয় দিয়ে ভাগ করতে হবে, সেক্ষেত্রে চব্বিশ হয়। এর উত্তর হবে ভূমি দৈর্ঘ্য হবে চব্বিশ মিটার। এরপরে ছিল M plus one by M সমান এ হলে M cube plus one by M cube এর মান নির্ণয় করুন। M cube plus A cube plus B কিউবের সূত্র বসালে এর সমাধান হয়ে যাবে। এর উত্তর হবে A cube minus three A. এরপরে ছিল বাংলা অংশের সমাধান। ছয় নম্বরে এক কথায় প্রকাশ করুন। ঈষৎ পাণ্ডুবর্ণ, অর্থ এক কথায় হবে ধূসর। খ নম্বরে উড়ন্ত পাখির ঝাঁকি, উড়ন্ত পাখির ঝাঁক, এখানে হবে বলাকা। এইমাত্র জন্ম যার, নবজাতক।
বিনাশ নেই যার, বিনা পানি। নিন্দা করার অযোগ্য, অনিন্দি, অনিন্দ, অনিন্দ। সন্ধি বিচ্ছেদ করুন। অহংকার, অহম যোগ কার, গবাদি, গুযোগ আদি। নিরবধি, নি বিসর্গ যোগ অবধি। দৃষ্টি, এখানে দৃশ যোগ তি। সজ্জন, এখানে সৎ যোগ জন। আট নম্বরে ছিল শুদ্ধ করে লিখুন। ক, লোকটি নির্দোষী, শুদ্ধ হবে লোকটা নির্দোষ। বিধি লঙ্ঘন হয়েছে, এখানে হবে বিধি লঙ্ঘিত হয়েছে। তার সৌজন্যতায় ভুলতে পারবো না, এখানে হবে তার সৌজন্য ভুলতে পারবো না। তিনি সস্ত্রীক রাজশাহী থাকেন, তিনি সস্ত্রীক রাজশাহী থাকেন। পৃথিবী সর্বদা সূর্যের চারদিকে ঘূর্ণীয়মান, পৃথিবী সর্বদা সূর্যের চারদিকে ঘূর্ণায়মান। নয় নম্বরে লিঙ্গান্তর করুন। বিদ্বান, এখানে হবে বিদ্বেষী। ইন্দ্র, ইন্দ্রাণী। ধাত্রী, ধাতা। গরিয়ান, গরিয়াসী। যোগনী, যোগী। দশ নম্বরে বিপরীত শব্দ লিখুন। সৃষ্টি, বিপরীত শব্দ হচ্ছে ধ্বংস। অতীন্দ্রিয়, ইন্দ্রিয়। পূর্বসূরি হবে উত্তরসূরি। সঞ্চয়, এর বিপরীত শব্দ হচ্ছে অপচয়।
সন্ধি, এর বিপরীত হচ্ছে বিগ্রহ। এরপর হলো ইংরেজি। Fill in the blank with the appropriate preposition. এখানে হবে he insist dash going at once, এখানে হবে on. He is accused dash thief, এখানে হবে of. The man was died dash overeating, এখানে হবে from. He has gone dash the book through. Looked dash the matter, এখানে হবে into. বারো নম্বরে fill in the blanks with the right forms of verb. The poor lives from hand to mouth, এখানে হবে live. Either you are I are wrong, এখানে হবে am. Ruma as well as Jhuma are happy, এখানে হবে is. The patient died before the doctor arrived, এখানে হবে had died. I read for two hours, এখানে হবে have been reading. Make a correction on the following incorrect sentence. The play the football, এখানে কারেক্ট হবে the play football. I have five deers, এখানে হবে I have five deer. He came here on the foot, এখানে কারেক্ট হবে he came here on foot. I have many money, এখানে কারেক্ট হবে I have much money. He quickly ran, এখানে হবে he ran quickly. Translate the following sentence into English.
বাংলাদেশ একটি বদ্বীপ, এর ইংরেজি অনুবাদ হবে Bangladesh is a delta. পাট একটি অর্থকরী ফসল। Jute is a cash crop. গ, কখনো কখনো প্রবল বৃষ্টি হয়। Sometimes it rains heavily. সে এত দুর্বল যে হাঁটতে পারে না। He was too weak to walk. আমি এক ঘন্টায় আমি এক ঘন্টা ঘন্টার মধ্যে ফিরে আসব। I will be back in one hour. Make sentence with the appropriate meaning of the following idioms. Crocodile tears, Maya Kanna. There is no benefit to weep crocodile tears over the matter. Come into force, কার্যকরী হওয়া। The law came into force last year. Benefit to the doubt, এখানে সন্দেহ সুবিধা। After hearing the his explanation, I was prepared to give him the benefit of the doubt. In a body, একযোগে। The staff went to the manager in a body. Red handed, হাতে নাতে। The thief was caught red handed. ষোলো নম্বরে what are the opposite gender opposite opposite gender of the following words? Emperor, empress, duke, duchess, king, queen, milkman, milkmaid, widow, widower.
এরপর ছিল সাধারণ জ্ঞান। বাংলাদেশের জমিদার প্রথা বিলুপ্ত হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। পূর্ব পাকিস্তানের গণঅভ্যুত্থান হয় কত সালে? পূর্ব পাকিস্তান গণঅভ্যুত্থান হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। উনিশ নম্বরে মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত কতজন? চারশো চব্বিশ জন, পূর্বে ছিল চারশো ছাব্বিশ জন। সিওপি সাতাইশ কোন দেশের অনুষ্ঠিত হয়েছে? উত্তর হবে মিশরের শারম আল শেখ নগরীতে। বাংলাদেশের সংবিধানে কয়টি অধ্যায় রয়েছে? উত্তর হবে এগারোটি। জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কয়টি? উত্তর হবে পঞ্চাশটি। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? উত্তর হবে সুন্দরবন। ইউএনইপি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে United Nations Environment Programme. Greenpeace কি? এর উত্তর হচ্ছে আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। ছাব্বিশ নম্বরে এখানে চব্বিশ নম্বর হচ্ছে কম্পিউটার স্থায়ী মেমোরির নাম কি? রিড অনলি মেমোরি অর্থাৎ রোম। ওজোন রং কি? গাঢ় নীল।
আঠাশ নম্বরে পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? নিউট্রন ও প্রোটন। সার্বজনীন দ্রাবক কোনটি? উত্তর হচ্ছে জল। এলপিজি এর পুনরূপ কি? Liquefied petroleum gas. টমেটোতে কি অ্যাসিড থাকে? Malic acid. Litmus ক্ষারীয়র মাধ্যমে কি বর্ণ ধারণ করে? নীল। কার্বনিক অ্যাসিডের সংকেত লিখুন। H two C O two. চৌত্রিশ নম্বরে পলিথিন কি? পলিথিন এক প্রকার জৈব রাসায়নিক বস্তু। সিএফসি এর পুনরূপ কি? ক্লোরোফ্লোরোকার্বন। বায়ুমণ্ডলে নাইট্রোজেন আটাত্তর জেনের পরিমাণ কত শতাংশ? আটাত্তর দশমিক এক পার্সেন্ট। ওকে, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।